কোটা আন্দোলন ইস্যুতে বিবেকের তাড়নায় মৌলভীবাজারে যুবলীগ নেতা জাফরের পদত্যাগ।
এরকম একটি সংগঠনের সাথে আমার নাম জড়িয়ে থাকাতে আমি আমার নিজের বিবেকের কাছে প্রতিনিয়ত দংশিত হচ্ছি।
কোটা আন্দোলন ইস্যুতে দেশজুড়ে সহিংসতায় নিহতদের খবরে আবেগপ্রবণ হয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন মৌলভীবাজারের জুড়ী উপজেলা লন্ডন প্রবাসী যুবলীগ নেতা সায়েম জাফর ইমামী। বিবেকের তাড়নায় পদত্যাগের এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। শনিবার 27 জুলাই রাতে ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট দিয়ে যুবলীগ থেকে পদত্যাগের ঘোষণা দেন সায়েম জাফর ইমামী। লন্ডনে অবস্থানরত এ যুবলীগ নেতা ফেসবুকের পোস্টে বলেন, আমি উপজেলা যুবলীগের সদস্য পদ থেকে সজ্ঞানে পদত্যাগ করলাম। আমি বিশ্বাস করি বাংলাদেশ একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশ হিসেবে সকল নাগরিকের যে কোনো দাবি উত্থাপনের মৌলিক অধিকার রয়েছে। কোটা আন্দোলন আমার কাছে মনে হয়েছে একটি যৌক্তিক আন্দোলন। তিনি লেখেন, এই যৌক্তিক আন্দোলনকে দমন করার জন্য যেভাবে সাধারণ শিক্ষার্থী সহ জনগণকে হত্যা করা হয়েছে তা কোনোভাবেই মেনে নিতে পারছি না। যুবলীগের মতো এরকম একটি সংগঠনের সাথে আমার নাম জড়িয়ে থাকায় আমার নিজের বিবেকের কাছে প্রতিনিয়ত দংশিত হচ্ছি। এরকম ন্যাক্কারজনক হত্যা ও ঘটনার জন্য নিন্দা জানাই এবং এ হত্যাযজ্ঞের বিচার দাবি করছি। এ ব্যাপারে জুড়ী উপজেলা যুবলীগের সভাপতি মামুনুর রশিদ জানান, সায়েম আওয়ামী পরিবারের সন্তান এবং ছাত্রলীগের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। সে মোতাবেক যুবলীগের কমিটিতে স্থান পেয়েছিলেন তিনি। শুনেছি জাতীয় বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এর বিস্তারিত বেশি কিছু জানি না।
এরকম
অফিসিয়ালি কোনো পদত্যাগপত্র পাননি বলে জানান তিনি।
জন্য আমি সায়েম জাফর ইমামি, আমি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা শাখার আওয়ামী যুবলীগ এর কার্যকরী কমিটির একজন সিনিয়র সদস্য ছিলাম। আমি স্বজ্ঞানে উক্ত কমিটি থেকে এবং পদ থেকে আমার অব্যাহতি ঘোষণা করছি। আমি বিশ্বাস করি বাংলাদেশ একটি স্বাধীন এবং গণতান্ত্রিক দেশ এবং সেই গণতান্ত্রিক দেশের সকল জনগণের মৌলিক অধিকার রয়েছে যে কোনো অধিকার আদায়ের দাবি উত্থাপন করার। কোটা আন্দোলন আমার কাছে সেভাবে মনে হয়েছে একটি যৌক্তিক আন্দোলন। সেই যৌক্তিক আন্দোলনকে দমন করার জন্য যেভাবে সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে, সেটা কোনোভাবেই আমার বিবেক আমি মেনে নিতে পারছি না। এবং এরকম একটি সংগঠনের সাথে আমার নাম জড়িয়ে থাকাতে আমি আমার নিজের বিবেকের কাছে প্রতিনিয়ত দংশিত হচ্ছি। এরকম হত্যাকাণ্ড এবং ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য যে দায়ী, এতগুলো তাজা প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে, তার বিচার আমি দাবি করছি। কোটা আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা